মধ্যে একদমই পিওর কটন, রং কম্বিনেশন থাকছে খুবই সোফা পারপাসে যারা নিতে চাচ্ছ কম্বিনেশনের মধ্যে পাচ্ছ। এটা একটু জিগজ্যাগ স্টাইল, শপে এসে দেখে শুনে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নূর পাঞ্জাবি কালেকশন, আর এখান থেকে একদমই তোমরা হোলসেল প্রাইসে খুব সুন্দর সুন্দর কিছু বেডশিটের কালেকশন দেখিয়ে দেবো, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি একটু ব্লু কালারের মধ্যে দিয়ে। এটা দেখো খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। দেখো এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে, এত বেশি সুন্দর। উপরে কিন্তু একদমই থ্রি ডি স্টাইলের প্রিন্ট করা থাকবে। সাইজ থাকবে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। কাপড় থাকবে ডিজিটাল হোম টেক্সের মধ্যে, একদমই পিওর কটন। রং কষে তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটু দেখিয়ে দেন ভাইয়া। এটার সাথে ম্যাচিং দুইটা তোমরা মাথার বালিশের কাভার পাবে, একদম কিং সাইজের মধ্যে থাকবে। এই যে দেখো বিশাল সাইজের মধ্যে থাকছে।
ফাইবার সাইজ ছাব্বিশ বাই আঠারো।
আচ্ছা, ছাব্বিশ বাই আঠারো সাইজটা। আর এটার সাথে যদি তোমরা ম্যাচিং কোল বালিশের কাভার নিতে চাও সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, অনেক কালেকশন আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। এটা দেখো খুব সুন্দর একটা অ্যাশ কালারের সাথে রেড কালারের কম্বিনেশন পাচ্ছ, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এছাড়াও ভাইদের শপে তোমরা গায়ে হলুদের শাড়ি কালেকশন পাবে, পাঞ্জাবি কালেকশন পাবে, অবশ্যই শপে আসবে, চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই সাইজ থাকবে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। নেক্সট একা থাকছে, এটা কিন্তু অনলাইনে অনেক ডিমান্ড ফার্স্ট, খুব সুন্দর একটা আড়ং স্টাইলের মধ্যে পাবে। হোয়াইটের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন থাকছে, খুবই সোভার এই কালারটা। প্রাইস থাকছে সেম, তাই না? প্রাইস থাকবে সেম মাত্র আটশো টাকা করে। এগুলো তোমরা অনলাইনে বারোশো টাকার নিচে কিন্তু কিনতে পারবে না, একদমই পিওর কটন, প্রত্যেকটাই পিওর কটনের মধ্যে পাচ্ছ। এগুলো বারোশো টাকার কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আটশো টাকায়। তাও রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে, বিজনেস পারপাসে যারা নিতে চাচ্ছ অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, সেক্ষেত্রে প্রাইসটা আরও কমে যাবে, যে কোনো দশ পিস নিতে হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এইটা তোমরা পাবে একটু আড়ং স্টাইলের মধ্যে, বাটিক প্রিন্ট আর কি এটা। এই যে দেখো সম্পূর্ণ বাটিক প্রিন্টের মধ্যে থাকছে, একদম বিশাল সাইজের মধ্যে থাকবে। এগুলা রুমে পারলে রুমে কিন্তু এক্সট্রা কোনো লাইটই লাগাতে হবে না, এত সুন্দর কালার কম্বিনেশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। কেউ কোলবালিশের কাভার নিলে সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্লু কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন, একদম লাইট একটা কালার কম্বিনেশনের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এই যে একটা থাকছে, এটা একটু জিগজ্যাগ স্টাইলের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র আটশো টাকা। প্রত্যেকটার সাথে কিং সাইজের দুইটা মাথার বালিশের কাভার পাবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। আর তোমরা যারা ঢাকার আপুরা আছো তারা অবশ্যই শপে আসবে, শপে এসে দেখে শুনে নিতে পারবে। আর ঢাকার বাহিরের আপুরা অবশ্যই তোমরা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিবে। তোমাদের যদি মনে হয় যে না এটা ভালো লাগছে না বা নিব না, সেক্ষেত্রে তোমরা ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিতে পারবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে রেড কালারের মধ্যে। আর এগুলা ভালো না লাগার উপায় নেই, এত সুন্দর কালার কম্বিনেশনটার পিওর কটন। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটাই হান্ড্রেড পার্সেন্ট তোমরা পিওর কটনের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। নেক্সট একটা থাকছে, এটা থাকবে অলিভ কালারের মধ্যে, খুব সুন্দর একটা লাইট অলিভ কালারের সাথে তোমরা ব্লু কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে আটশো টাকা, সাথে ম্যাচিং দুইটা বালিশের কাভার থাকবে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে নকশি কাঁথা প্রিন্টের মধ্যে। এগুলো একটু ট্রেডিশনাল যারা পছন্দ করো তারা কিন্তু নিয়ে নেবে, আর অনেক ডিমান্ড, এটারও অনেক ডিমান্ড। এই যে দেখো খুব সুন্দর একটা নকশি কাঁথা প্রিন্টের মধ্যে থাকছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাইজ থাকবে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা কলিজা মেরুন কালারের মধ্যে পাচ্ছ, এটাতেও বাটিক প্রিন্ট করা থাকছে। এই যে একদমই বিশাল সাইজের মধ্যে পাচ্ছ, খুব সুন্দর একটা বাটিক প্রিন্টের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। কেউ যদি কোলবালিশের কাভার সহ নিতে চাও সেক্ষেত্রে প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নূর পাঞ্জাবি কালেকশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং সাঁইত্রিশ, নুরানি মার্কেটের দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেটের বিপরীত পাশে, এলিফেন্ট রোড। আর যারা অনলাইন থেকে নেবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।